সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে আরও একটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আমি আলামিন। আজকে আপনাদেরকে দেখাবো পশ্চিম ধানমন্ডির মধ্যে সকল ধরনের সুযোগ সুবিধা সমন্বয়ে একটি লাক্সারিয়াস প্রজেক্ট। এর লোকেশন পশ্চিম ধানমন্ডি মধুবাজার রোডে উনিশ নাম্বার স্টার কাবাবের একদম সন্নিকটে। এখানে আপনারা যে সকল সুযোগ সুবিধা পাচ্ছেন, প্রথমে ঢুকতেই পাচ্ছেন ডাবল হাইট এন্ট্রি। গ্রাউন্ড ফ্লোরে থাকছে বাচ্চাদের জন্য একটি খেলার মাঠ, দোতলাতে থাকছে swimming pool, gym, community hall, library, মসজিদ সহ বেশ কিছু ফ্যাসিলিটি। আজকে আপনাদেরকে দেখাবো উনিশশো তিরাশি স্কোয়ার ফিটের নাইন ফ্লোরে একটি অ্যাপার্টমেন্ট। এটাতে রয়েছে তিনটা বেডরুম, তিনটা বাথরুম, তিনটা বারান্দা, ড্রয়িং, ডাইনিং এবং কিচেন রুম, সাথে ফ্যামিলি লিভিং রয়েছে। এটা দক্ষিণমুখী একটি অ্যাপার্টমেন্ট, পর্যাপ্ত খোলামেলা এবং আলো বাতাস পাবেন এখানে। যারা ফিজিক্যালি এসে প্রজেক্টটি ভিজিট করতে চাচ্ছেন বা দেখতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সেখানে যোগাযোগ করবেন। পশ্চিম ধানমন্ডির মধ্যে এটি একটি লাক্সারিয়াস একটা বিল্ডিং হচ্ছে, চোদ্দ তলা মিনি কন্ডোমিনিয়াম প্রজেক্ট। প্রজেক্টটির নাম বিডিডিএল হেরিটেজ প্যালেস। আপনারা যারা দেখতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। খুবই সুন্দর একটি অ্যাপার্টমেন্ট। এখানে আরও দুইটি অ্যাপার্টমেন্ট রয়েছে। যারা ছোট চাচ্ছেন চোদ্দোশো পঁয়ষট্টি স্কোয়ার ফিটের একটি অ্যাপার্টমেন্ট রয়েছে, আর একটু বড় চাচ্ছেন তাদের জন্য রয়েছে দুই হাজার বাউন্ন স্কোয়ার ফিটের একটি অ্যাপার্টমেন্ট। আপনারা আপনাদের সুযোগ অনুযায়ী ফ্ল্যাটগুলো দেখে নিতে পারবেন। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।